বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে আবার একটা খেতে খেতে গল্প করার ভিডিও, কারণ তোমরা আমার এই গল্প করার ভিডিও অনেক পছন্দ করছো, তাই ভাবলাম সপ্তাহে একটা করে এরকম ভিডিও দেওয়া যেতেই পারে। আর যেখানে তোমরা আমাকে আগের দিন অনেকগুলো টপিক দিয়েছো, তো কালকে সারাদিন উপোস ছিল, আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, আগে দু গরস ভাত খেয়ে নিই, তারপরে আমি একটুখানি বক বক করছি, নইলে আমি এনার্জি পাচ্ছি না, বুঝলে তো। জীবনে ভাতের জন্যই আমরা বাঁচি, বেঁচে আছি, আমাদের ফ্যামিলি। ও, এটা চাল কুমড়ো ভাপে। অলরেডি তোমরা Hanglaamiতে ভিডিওগুলো দেখে নিয়েছো এই খাবারগুলো দিয়ে। তো আমি তারপরে মা চলে যাওয়ার পরেই ভিডিও করতে বসেছি। আবার বলি, যেটা হচ্ছে গিয়ে আগের দিন সব থেকে বেশি যেটা আমার কাছে শুনতে চেয়েছিলে তোমরা, সেটা হচ্ছে ভূতের গল্প, আমার জীবনে ভৌতিক এক্সপিরিয়েন্স। আমি ভাবলাম আমার জীবনে দারুণ কিছু ভৌতিক এক্সপিরিয়েন্স আছে যেটা তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? ভূতের গল্প বলতে বসলে বেশ একটু অন্ধকার হবে, একটু ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটা মিউজিক চলবে, তবে ভূতের গল্প শুনে মজা লাগে। আর তোমরা খেতে খেতে ভূতের গল্প শুনবে। চলো শুরু করি ভূমিকা না দিয়ে। সবার প্রথমে বলি, একটা সময় ছিল যখন আমি প্রচণ্ড ভূতে ভয় পেতাম। মানে আমার সামনে দিয়ে যদি কোনো ডেড বডির গাড়ি যেত, আমি এরকম ফিরেও তাকাতাম না, মানে এত ভয় লাগতো। কিন্তু সময় যেতে যেতে, বিশেষ করে আমার বাবা চলে যাওয়ার পর থেকে আমার এই ভূত টাইপের ব্যাপারটার প্রতি থেকে না বিশ্বাসটা উঠে গেল। মানে বাবাকে নিজের হাতে সমস্ত কিছু করার পরে ওই মানে এই জগতের মায়া কাটিয়ে ওই জগতে গিয়ে কিছু হতে পারে বা কিছু হয়, এই বিশ্বাসটা আমার চলে গেল। আর ভূতের ভয়টা কাটার পিছনে আরও অনেক বেশি ক্রেডিট আমার শ্বশুর বাড়ির। এখন আমি ভূতের থেকে মানুষে বেশি ভয় পাই। আমার মনে হয় ভূতের অবশ্যই একটা নেগেটিভ এনার্জি অবশ্যই আছে, কিন্তু ভূতের অত ক্ষমতা নেই, আর ভূতেরও তো খেয়ে বসে কাজও নেই মানুষের ক্ষতি করবে, কারণ মানুষের ক্ষতি করার জন্য মানুষই মানে বসে আছে। ভূতেদের অত সময়ও নেই আর অত খেয়ে বসে কাজও নেই।
তো এখন আর ভূতের ভয় পাই না, কিন্তু একটা সময় পেতাম। এবার আমার ভূতের এক্সপিরিয়েন্স বলি। আর একটা কথা বলে দিই, আমার একটা সময় পরে গিয়ে আমি ডিসিশান নিয়েছিলাম যে খুব কাছের মানুষ যেমন আমার বাবা বা আমার শ্বশুর যখন চলে যান, এদের চলে যাওয়ার সময়টাতে আমার থাকাটা, মানে আমার উপস্থিত থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। এছাড়া আমার পরিচিত অপরিচিত যে কেউ হোক, যে কেউ আমার ফ্যামিলি কোনো মেম্বার হোক, এমনকি আমি যাদেরকে খুব ভালোবাসি, আমার দিদা, মানে আমি যে বাড়িতে মানুষ হয়েছে সেই দিদাও যখন চলে যান আমি কিন্তু দেখতে যাইনি, কারণ আমার ভালো লাগে না। আমার কোনো মৃত মানুষ দেখতে আমার ভালো লাগে না। আমার মনে হয় যে ওই যে মানুষটা, একটা মানুষ হেঁটে চলে বেড়াচ্ছে, ওই ছবিটা আমি যেন চোখ বন্ধ করলে দেখতে পাই। ওই সাজানো গোছানো ওইরকম ছবি আমি দেখতে চাই না, মানে ওইরকম ফেস আমি দেখতে চাই না। এই জন্য আমি কোনো রকম কোনো মৃত মানুষ দেখি না, সে আমার যত ক্লোজ ফ্যামিলি মেম্বার হোক বা যাই হোক না কেন, ঠিক আছে? হয়তো ওটার জন্য ভয়টা একটু কম পাই। যাই হোক, 3-4 মিনিটের ভূমিকা দিয়ে দিলাম। চলো এবার মেন পর্বে ঢোকা যাক। আমার ভূতের এক্সপিরিয়েন্স আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে? ভৌতিক এক্সপিরিয়েন্স, সাইকোলজিক্যাল ট্রমা, কিছুটা গিলটি, সব মিলিয়ে কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে হচ্ছে, ভাত শেষ হয়ে গেল আমার বকতে গিয়ে। আমার শ্বশুর আমার বিয়ের প্রায় 2 বছর পরে অসুস্থ হন, ঠিক আছে? মানে ওই 2014। তারপরে যতদিন বেঁচে ছিলেন বিছানাতেই ছিলেন, তো হন, এবং আমরা তার ট্রিটমেন্ট করি তার টাকা দিয়ে, ঠিক আছে? আমাদের তখন অত ক্ষমতা ছিল না যে আমরা তার ট্রিটমেন্ট করাবো নিজেদের পয়সা দিয়ে, কারণ তিনি যখনই নার্সিংহোমে ভর্তি হয়েছেন ওই বেশি না 65,000 70,000, মানে আমি 2013-14-র কথা বলছি, মোটামুটি 4বার নার্সিংহোমে ভর্তি হয়েছে, ওই রকম বিল করেছেন। আমাদের অত ক্ষমতা ছিল না। তো তার আয়া খরচা থেকে শুরু করে সমস্ত কিছুই তার পয়সা দিয়ে হয়েছে প্রথম দিকটাতে। এবারে বসে গেলে যক্ষের ধনও শেষ হয়।
প্রথম দিকে আমরা করে গেছি, শেষে যখন বাবার পয়সাটা প্রায় শেষের দিকে, তখন আমরা আয়ামাসিটা ছাড়িয়ে দিই, আমরা নিজেরা দেখাশোনা শুরু করি, আমি আর নীলাদ্রি, ঠিক আছে। এবার নীলাদ্রি যখন সকালবেলা অফিস যেত, বাবাকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তোমার ডাইপার পরিয়ে দিয়ে অফিস যেত। মানে ধরো মানে কটা বাজে তখন, হয়তো ধরো মানে অফিস বলতে কাজে যেত, তখন আমাদের দোকানও ছিল একটা, মানে ধরো তোমার ওই 8টা 8:30টার সময় নীলাদ্রি যেত। তখন নীলাদ্রি এখন ছোটো একটা কোম্পানিতে চাকরি করে, কারণ সদ্য নীলাদ্রি একটু তেজ করে নকিয়াটা ছেড়ে দিয়েছিল, খুবই কম মাইনেতে কাজ করে, প্লাস এসে দোকানটাও চালাতো, মানে কর্মচারী ছিল, ও দোকানে বসতো, অফিস যেত সকালবেলা। আমি আবার 9:30 থেকে 10টার মধ্যে বাবাকে সকালে ব্রেকফাস্ট খাওয়াতে যেতাম, ঠিক আছে। আর নীলাদ্রি ওই 5:30 6টা নাগাদ বাড়ি আসতো, এসে আবার বাবাকে পরিষ্কার করাতো, এরকম করতো। প্রথম কয়েকদিন বেশ ভালোই চলছিল। তারপরে বাবা কি করতো, ধরো যেই নীলাদ্রি অফিসে বেরিয়ে গেল, তার কিছুক্ষণ পরে আমি যেই নিচে যেতাম, দেখতাম ডাইপার ফাইপার খুলে বিছানাপত্র সব নোংরা করে রেখে দিত। তা মানে ওনার একটুখানি ব্রেনের প্রবলেম হয়ে যাচ্ছিল। তা এইরকমই একদিন, এটা রোজকারই গল্প ছিল, এরকমই একদিনের গল্প আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি সকালবেলা নীলাদ্রি পরিষ্কার করে দিয়ে গেছে, 10টার সময় গেছি, গিয়ে দেখছি ডাইপার ফাইপার খুলে সারা বিছানা আমার হিসুপটি করে রেখে দিয়েছে। তো আমি নিচে একটা প্লাস্টিক পাতা থাকতো, সেই প্লাস্টিকটাকে চেঞ্জ করে তারপরে সুন্দর করে সমস্ত কিছু করে দিলাম। হ্যাঁ, আমি আমার শ্বশুরের হিসু পটি সব পরিষ্কার করেছি, কারণ আমার একটা মাথায় ছিল যে আজকে ওনার যে অবস্থাটা হয়েছে, কোনো একটা সময় হয়তো আমার বাবা মারও হতে পারে। আজ যদি আমি ওনার জন্য না করি, ভবিষ্যতে কোনোদিনও নীলাদ্রিকে আমি বলতে পারবো না তুমি আমার বাবা মার জন্য করো। কারণ সেই দিন যদি নীলাদ্রি না, মানে আমি যদি না করি, ভবিষ্যতে আমি নীলাদ্রিকে বললে নীলাদ্রি আমায় বলবে তুমি কি আমার বাবা মার জন্য আমার বাবার জন্য করেছিলে? তাই ভালোবাসা কতটা ছিল আমি জানি না, অবশ্যই রেসপন্সিবিলিটি হিসেবে করেছিলাম। আর আমার যতই হোক আমার শ্বশুর, আমার দায়িত্ব, তাই আমি করেছি।
এবার না করলেও কি আমার কিছু যায় আসতো? আসতো না। আমি যদি আমি আমি করবো না, তোমার বাবা তুমি করো, আমি নাই বলতে পারতাম। কিন্তু আমার আপব্রিঙ্গিংটা সেরকম নয়, তাই বাধ্য হয়েই করেছি। কারণ আমি যদি আমার শ্বশুরের না করতাম, আমার বাবা মা কোনোদিনও আমায় মানতো না এবং সেটা প্রশ্রয়ও দিত না কোনোদিনও যে বাড়িতে অসুস্থ শ্বশুর রেখে তুমি বেলেল্লাপানা করবে, করবে না, করতেই হবে। তো বাধ্যতামূলক করতাম, যেটা সত্যি সেটা বলছি। ভালোবেসে কতটা করতাম জানি না, দায়িত্ব নিয়ে করতাম। তো এবারে পরিষ্কার গিয়ে দেখছি ওরকম মাখামাখি করে রেখেছে। আমিও কিছুটা একটুখানি চেল্লামেল্লি করে নিলাম, তোমাকে তো ডাইপারটা পরিয়ে গেছে, তুমি কেন এরকম করলে, এই করলে, ওই করলে। উনি আমাকে তার এগেনস্টে এমন দুটো চারটে সুন্দর কথা শোনালেন, মানে মাথাটা কাজ করতো না, কিন্তু টকাস টকাস কথা ছিল খুব। তো তারপরে যথারীতি বলার পরে এবার আমি নীলাদ্রিকে ফোন করে বললাম যে এরকম এরকম হয়েছে, তাহলে আমি তো অতক্ষণ বাবাকে ওই অবস্থায় ফেলে রাখতে পারবো না, হ্যাঁ আমি তাহলে বাবাকে চান করাতে নিয়ে যাচ্ছি। এবার সেই দিনটা খুব নোংরা করে রেখেছিল, মানে আমি এসে দেখছি মানে পুরো শুকিয়ে গেছে পটি টটি সব পিছন দিক থেকে, আমাকে স্নান করাতে নিয়ে যেতেই হবে বাবাকে। নীলাদ্রি বললো সাবধানে যেও, কারণ বাবা না পুরো বডিটা না এরকম মানে একদম পুরো শক্ত হয়ে গেছিলো, পুরো সোজা, কোনো মুভমেন্ট হতো না বডিতে, পুরো একদম শক্ত আর পুরো সোজা ছিল, পা হাতগুলো পাগুলো এরকম পুরো সোজা। এবার আমাকে নিয়ে গেলে ওনাকে এরকম পাজা কলা করে তুলে বুকের মধ্যে থেকে এরকম করে ধরে ওনাকে এরকম আস্তে আস্তে টানতে টানতে নিয়ে যেতে হতো। তো আমি তোমাদেরকে দেখালাম আমার শ্বশুরবাড়ির ভিডিও যেদিন দেখিয়েছিলাম যে আমরা যে তখন আমরা এদিক থেকে আমাদের এন্ট্রিটা ছিল, হ্যাঁ তখন আমাদের এন্ট্রি এদিক থেকে হয়ে গেছে। আর এইখানটাতে মোটামুটি মনে পড়ছে না আমার এন্ট্রিটা তখনও হয়েছে কিনা। আমাদের এইখানে যে রিজার্ভারটা করা, রিজার্ভারের পাশে এইরকম যে স্নান করা বা জল তোলার জায়গা যেরকম থাকে, মানে পিছনের গেটের রাস্তাটা যেরকম হয় ওই রকম ছিল, ঠিক আছে। এবারে আমি প্রথমে চেয়ারে গিয়ে বসিয়েছি, ওখানে গা হাত পায়ে স্নান করিয়েছি, কিন্তু পুরো পরিষ্কার বাবাকে আমি করতে পারছি না, কারণ পিছন পোর্শনটা তো আমি ওনাকে কোনো জায়গায় আমাকে দাঁড় করাতে হবে, ঠিক আছে। এই কথাগুলো আমি শ্বশুরকে নিয়ে বলছি, মানে এখানে তখন একটা শ্বশুর বউ বা মেয়ে বাবার সম্পর্ক বিচার করে ভাবনা চিন্তা করো, কারণ অনেকের তো চিন্তা ভাবনা খুব নোংরা, তাই জন্য বলছি। এবার ওনাকে যে আমি এত শক্ত, ওনাকে যে আমি দেয়ালটা ধরে দাঁড় করিয়ে পুতুটা মোছাবো সেটাও করতে পারছি না, কারণ উনি দাঁড়াতে পারবে না। পড়ে গিয়ে দেখো, সেবা করতে গিয়ে যদি আমার হাতে কিছু একটা ক্ষতি হয়ে যায়, কেউ ছেড়ে কথা বলবে না আমায়, বলবে তখন ওই তো বড় বউ ইচ্ছে করে মেরে রেখে দিয়েছে সম্পত্তি ফম্পত্তি নেওয়ার জন্য। এখন যদিও মনে করি কেন করলাম না ওরকম কিছু, একটু লিখিয়ে ফিকিয়ে নিলে হতো, সবই তো আমিই করতাম। যাই হোক, এখন অত বুদ্ধি ছিল না।
এবারে আমি বাধ্যতামূলক বাবাকে ওই মেঝেটার মধ্যে শুইয়েছি। আমার কিন্তু কোনো খারাপ ইন্টেনশন ছিল না, মেঝেটার মধ্যে শুইয়েছি, ঠিক আছে। এবার শুইয়ে পিছন ফিরিয়েছি, হাতটাকে রিজার্ভারটার উপরে হাতটাকে এরকম দিয়ে দিয়েছি। দিয়ে আচ্ছা তোমরা বলো, আমি মানছি উনি আমার শ্বশুর মশাই, আমি সবটা করছি, ভাত খেতে খেতে গল্প করছি, এখন আর এই জন্য এগুলো ফিলিংস হয় না, মানে একটা সময় এত ঘেটেছি এখন আর ওই ঘৃণা পিত্তিগুলো লাগে না। মানে বাচ্চারা বা বড়রা পটি করার পরে মলদ্বারটা তো পরিষ্কার করবে, অত বড় একটা মানুষ, আমি কি তার মলদ্বারে, আমি তো আয়ামাসি নই, বা আমার সেই সময় এত মানে ইয়ে ছিল না। আমি তোমাদেরকে কি বোঝাতে চাইছি আশা করি তোমরা বুঝতে পারছো। আমি হাত দিয়ে মলদ্বারটা পরিষ্কার করতে পারিনি। আমি কি করেছি, ঠাকুর ক্ষমা করুক আমায়, আমি কি করেছি, আমার পায়ের বুড়ো আঙুলটা দিয়ে ওনার মলদ্বারটা পরিষ্কার করেছি, ভালো মতো সাবান টাবান দিয়ে করে ভিতর পরিষ্কার করেছি। প্লিজ খারাপভাবে নিও না। পরিষ্কার টরিষ্কার করে গা ঠা মুছিয়ে আবার ডাইপার পরিয়ে গায়ে পাউডার ফাউডার দিয়ে বসিয়েছি। এবার উপরে এসেছি খাওয়া নিতে, তখন আমি উপরে আমার রান্নাঘরে রান্না করি। এবার আমার না, বিশ্বাস করবে না, কোনো একটা জায়গায় একটা অস্বস্তি ফিল হচ্ছে শরীরের মধ্যে। আমার মনে হচ্ছে যে আমি ওনার গায়ে পা দিলাম, আমার থেকে বয়সে অত বড়, তার উপর ব্রাহ্মণ বংশের মানে মানুষ, যদিও আমিও তখন ব্রাহ্মণ হয়ে গেছি, কিন্তু তখনও নিজেকে এই বংশটার সাথে অ্যাডজাস্ট করতে পারিনি। তো এবার তখন ভাবছি যে ঠিক হয়নি করাটা, নিচে গেছি, এবার ভাত খাওয়াচ্ছি, আমি খাইয়ে দিতাম, ভাত খাওয়াচ্ছি, গোটা বাড়িতে কেউ নেই, কেউ নেই গোটা বাড়িতে, উনি নিচে একা, আমি উপরে একা। ওনার ওখানে একটা বেল লাগানো, কোনো অসুবিধা হলো না, হাতের সামনে বেল বাজাবে, আমি একা থাকলে আমি যাব, বা নীলাদ্রি থাকলে নিচে যাবে, এরকম ব্যাপার। এবার আমি ভাতটা খাওয়াচ্ছি, ভাতটা খাওয়াতে খাওয়াতে বাবাকে বলছি কি, এরকম করে উনি বসে রয়েছে আর আমি মানে উনি এরম বসে আর আমি এইরম বসে এই হাত দিয়ে খাওয়াচ্ছি, বাবার মুখটা এরকম, আমি এরকম করে খাওয়াচ্ছি। তা আমি বাবাকে বলছি, বাবা তুমি কিছু মনে করো না, আমি তোমার গায়ে পা দিয়েছি, আমার ওইভাবে তোমার গায়ে পা দেওয়াটা ঠিক হয়নি, কি করবো বলো, আমারও তো ঘৃণা লাগে বলো, আমি তো আগে এরকম কখনো করিনি, তোমার জন্যই করছি, আমি তো ওখানে হাত দিতে পারি না, আমারও একটা অস্বস্তি হয় বলো। হ্যাঁ, চুপ করে বসে মুখে ভাতটা নিয়ে রয়েছে, বুঝলে, আমি এরকম করে বসে রয়েছি।
এবার আমায় বলছে, আমার শ্বশুর যেরকম করে কথা বলতো না, আমার সোমদাদা দারুণ কপি করে, আমি পারি না। আমাকে বলছে, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, মা বসে আছে, মায়ের কাছে ক্ষমা চাও। এইবারে তোমরা ভাবো, গোটা বাড়িতে আমি একা, আমি এইরম করে পিছন করে বসে খাওয়াচ্ছি, যাকে খাওয়াচ্ছি সেই লোকটা আমায় বলছে আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, ওখানে মা বসে আছে, মানে আমার শাশুড়ি মা বসে আছে, ওনার কাছে ক্ষমা চাও। আমি এরম বসেছিলাম, সঙ্গে সঙ্গে এরম ঘুরে গেলাম, এরম ঘুরে গিয়ে বলছি কে বসে আছে? মা বসে আছে। আমি আর নেই, খাবার ফেলে আসতে পারছি না, কোনো রকমে খাবার খাইয়ে জল খাইয়ে উপরে চলে এসেছি। এসে নীলাদ্রিকে ফোন, আমি বলছি আমি আর নিচে যাবো না। বলছে কেন? আমি বলছি বাবা এরম সব কথা বলছে, আমি নিচে যেতে পারবো না, আমার ভয় লাগছে। বলে আরে এখন হতে পারে উনি ওরকম এখন বয়স হয়েছে, বুঝতে পারছে না, ওরকম ভুলভাল বকছে। এবার সন্ধেবেলা নীলাদ্রি বাড়ি আসতে সেদিনকে একটু লেট হচ্ছে, বিশ্বাস করবে না আমি নিচে যেতে পারছি না, আমার কি গা ভার হয়ে যাচ্ছে। এবার জল বিস্কুট, চা বিস্কুট জল নিয়ে গেছি। তার কিছুদিন আগে আমাদের পরিবারের আরেকজন, মানে আমার দাদা শ্বশুর, তিনিও চলে যান, ঠিক আছে। এবারে গেছি জল নিয়ে, জল খাওয়াতে গেছি, সন্ধেবেলা কেউ বাড়িতে নেই। বাবাকে জলটা দিলাম, জলটা খাইয়ে বলছি নাও জলটা খাও, তারপর চা বিস্কুটটা দিচ্ছি। জলটা খেলাম, খেয়ে চায়ের মধ্যে বিস্কুটটা চুবিয়ে দিচ্ছে। আমাকে বলে, মানে যিনি চলে গেছেন তাকে সবাই অন্য নামে ডাকতো, আমি শুধু একমাত্র আর একটা নামে ডাকতাম, যার কথা বললাম যে দাদা শ্বশুর। তা সেটা সবাই জানতো, ওটা মানে আমারই দেওয়া নাম ছিল। তা আমাকে বলছে, বাবা বলছে জলের বোতলটা ধরো, এই যে জলের বোতল, বলছে, মানে উনি কি আমার সাথে মজা করতেন আমি না এখন ভাবি, সত্যি কথা বলছি। ভেবেছিলেন যে বুড়বক আছে, একে একটুখানি ভয় পাইয়ে নি। তা এরকম নিয়ে জলের বোতলটা নিল, চায়ের বিস্কুটটা মুখে দিলাম, হাতে তো ধরতে পারতো না, মানে সিগারেটটাও আমি এরকম করে মুখে এরকম ধরতাম, উনি এরকম করে টান দিত। তা এরকম নিয়েছি জলের বোতলটা, নিয়ে বলছে কি, বাবুকে দাও, তোমার মাকে দাও। তোমরা বলো উনি কি আমাকে ইচ্ছে করে এরকম ভয় দেখাচ্ছে? আমি নাকি জল দেব, মানে বাবার শ্বশুর মশাই, ঠিক আছে, মানে মায়ের বাবা, তার কিছুদিন আগেই, মানে আমার শাশুড়ির বাবা কিছুদিন আগেই চলে যান। তা আমি বলছি যে এতক্ষণ তো মানে এবার একটু সাহস করে বলছে, এতক্ষণ তো মা ছিল, এবার তুমি কি দাদাইকেও নিয়ে আসছো? বলছে যে দাও দাও। আমি বলছি তোমার আর চা খেতে হবে না, তুমি যদি এরকম করো আমার সাথে আমি কিন্তু উপরে চলে যাব। চুপ করে কিছুক্ষণ বসে থাকলো। এবার রাত নীলাদ্রি এসছে, চাটা খাইয়ে আমি চলে এসেছি। নীলাদ্রিকে ফোন করে বলছে আমি আর নিচে যাব না, তোমার বাবা আমার সাথে এরকম করছে, ইচ্ছে করে আমাকে ভয় দেখাচ্ছে। এবারে নীলাদ্রি বাড়ি এসছে, ঠিক আছে। নীলাদ্রি বাড়ি আসার পরে বলছে তুমি এরকম করছো কেন, ভুলভাল কথা বলছো কেন? বলে কি চুপ করে, নীলাদ্রিকে তখন আর কিছু বলে না, চুপ করে আছে। এবার রাত্রির বেলা 10টা 10:30টার সময় রাত্রিরের খাবারটা মানে আমি খাওয়াচ্ছি, নীলাদ্রি বসে রয়েছে। হ্যাঁ, তখন বলছে যে সেদিনকে মনে হয় আমার যতদূর সম্ভব আমার মনে পড়ছে আমি রুটি সুজি বা এরকম কিছু করেছিলাম, খাইয়ে দাইয়ে জল ঠাল খাইয়েছি, বাবার মশারি নীলাদ্রি টানিয়ে দিল, ফ্যান চালিয়ে দিল। এবার আসছে দরজা বন্ধ করে, আমরা দুজন আসবো। নীলাদ্রিকে বলছে, নীলাদ্রির বাড়ির নাম টুকাই, বলছে টুকাই শোন এদিকে গেছে, বলছে তোমার কি বলে চেয়ারটা এখানে দিয়ে যা আমার খাটের সামনে। নীলাদ্রি বলছে কেন চেয়ার দিয়ে কি করবে? বলছে কি তোর মা আসবে। এইবার নীলাদ্রি বলছে কখন আসবে মা? বলে 2টোর সময় আসবে। এবার আমি বলছি না, এবার তুমি কি করবে বলো? বলছে ভুলভাল কথা বলছে। আমি বললাম ভুলভাল বলুক যাই বলুক বাবা, উনি যখন বলেছে চেয়ারটা দিতে, যখন বলেছে মা আসবে তুমি দিয়ে যাও, চেয়ারটা দিয়েছি। এইবারে আমি তো উপরে এসেছি, আমার আর কিছুতেই ঘুম আসছে না, বিশ্বাস করো। নীলাদ্রি ঘুমিয়ে পড়েছে, আমি খালি ফোন দেখছি কখন 2টো বাজবে। এবার যেই 2টো বেজেছে না, বিশ্বাস করবে না, আমার মনে হচ্ছে কি মানে আমার কেমন একটা লাগছে, আমার মনে হচ্ছে একটু নিচে যাবো, বা বাবা মা মনে হয় কথা বলছে। আমি বলছি নীলাদ্রিকে বলছি চলো না একটু বাথরুমে যাবো, মানে আমার কিউরিসিটি হচ্ছে, কিন্তু আমি সাহস পাচ্ছি না। এবার আমি যখন বাথরুমে যাচ্ছি, আমাদের তো উপরে বাথরুম ছিল, মানে বাথরুম এখনও আছে, আমার মনে হচ্ছে কান পেতে শুনি সত্যি কি বাবা মায়ের সাথে কথা বলছে, এরকম একটা এক্সপিরিয়েন্স। এবারে ঘুমিয়ে পড়েছি, তারপরে একটা সময় পর তো ঘুম চলে আসে। এবার পরের দিন সকালবেলার কথা বলছি। পরের দিন সকালবেলা নীলাদ্রি ঘুম থেকে উঠে বাবাকে পরিষ্কার করতে গেছে, আমাকে ডাকছে বর্ষা বর্ষা বর্ষা। আমার তো পিলে পিলে চমকে গেছে। আমি ভাবছি এই মা কালকে এসেছিলো, মনে হয় বাবাকে সঙ্গে করে নিয়ে চলে গেছে, মানে আমি এটাই ভাবছি। এখন কথাগুলো বলছি হাসি পাচ্ছে, তখনের সিচুয়েশনটা চিন্তা করো। আমি বলছি হয়ে গেছে, বাবা মনে হয় আর নেই। আমি তো দৌড়াতে দৌড়াতে নিচে গেছি, নিচে গিয়ে দেখছি সে যে কি দৃশ্য, তোমরা বললে বিশ্বাস করবে না।
ওই মানুষটা সারা গায়ে পটি মেখেছে, পটিটা এমন করে মেখেছে না, মনে হচ্ছে কেউ না ব্লেড দিয়ে ওনার সারা গা কেটেছে, সারা গা ওনার ব্লেড দিয়ে কেউ কেটে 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 দিয়ে গেছে। আমি গিয়ে বলছি, আমি প্রথমে ভেবেছি কি সারা গা দিয়ে রক্ত বেরোচ্ছে হয়তো, গা হাত পা ফেটে গিয়ে। আমি বলছি কি এটা কি হয়েছে? বলছে পটি মেখেছে, পটিগুলো শুকিয়ে গিয়ে না, রক্ত শুকিয়ে গেলে যেমন হয় ব্লেড মারলে সেই রকম সারা গা হয়ে রয়েছে। নীলাদ্রি বলছে এটা কি হয়েছে, তুমি এটা কি করেছো, এরকম লাগছে কেন, তোমার মনে হচ্ছে সারা গা দিয়ে রক্ত বেরোচ্ছে। উনি বলছে মা করেছে। মা? কার মা? আমার মা? নীলাদ্রি বলছে আমার মা? বলছে আমার মা মানে আমার শাশুড়ি মা, মানে আমার দিদি, আমার ঠাকুমা শাশুড়ি। মানে ওই বছরটা না খুব একটা প্যাথেটিক বছর ছিল। মানে এক বছরের মধ্যে সবার প্রথম আমার কাকি শাশুড়ি মারা যান, তারপর ঠাকুমা শাশুড়ি মারা যান, তারপর দাদা শ্বশুর মারা যান, তারপর আমার বাবা মারা যান ওই বছর, একই বছরের মধ্যে। এবার দেখো কেন উনি বলেছেন মা করেছেন না করেছেন, এগুলো বলতে গেলে ফ্যামিলি ম্যাটার আলোচনা করতে হবে, এগেন আমি ওগুলো নিয়ে আলোচনা করব না। হ্যাঁ, এবার যখন এটা বলেছে না, নীলাদ্রি বলছে তুমি কিন্তু এবার বেশি করছো বাবা, তুমি এরকম করছো বাড়িতে কিন্তু আর লোক থাকতে পারবে না, তুমি যা ভয় দেখাচ্ছ কেউ কিন্তু করবে না, আর কিন্তু বর্ষা তোমার জন্য কিছু করতে পারবে না তুমি এরকম বললে। হ্যাঁ, চুপ করে গেছে। এইবার তারপরে গেল ওই একটা ওরকম হলো। তারপরে কিছুদিনের মধ্যেই বাবা চলে যায়। খুব বেশি দিন আর যায়নি। মানে আমরা তখন বুঝতে পারছিলাম যে অনেকে বলে যে চলে যাওয়ার আগে নাকি খুব কাছের মানুষ যারা বা খুব ভালোবাসার মানুষ যারা, তাদেরকে নাকি সকলে দেখতে পায়। তো এইটা ছিল আমার শ্বশুরকে দিয়ে একটা এক্সপিরিয়েন্স। এবার আরও একটা এক্সপিরিয়েন্স বলি। আমার বিয়ের পর থেকে আমার যে শ্বশুর আমার আর নীলাদ্রির জোট ভাঙতে দেয়নি। ওনার বক্তব্য অনুযায়ী উনি আর আমার শাশুড়ি মা জোড় ভাঙেননি, তাই ওনার ছেলের বউয়েরও জোড় ভাঙা হবে না। আমাদের অষ্টমঙ্গলা সমস্ত কিছু হয়েছে, কিন্তু জোড় ভাঙার যে রিচুয়াল থাকে এটা আমাদের হয়নি। যার ফলে আমি আর নীলাদ্রি কোনো দিন বিয়ের পর থেকে এমন একটা দিন এমন একটা রাত্রি যায়নি আমরা আলাদা থেকেছি। মানে আমি মায়ের বাড়িতে গেলে নীলাদ্রি যেত, মানে ওই যে হয় না যে একা গিয়ে থাকতে হয়, এরকম কোনো রিচুয়াল আমাদের মধ্যে হয়নি। তো বাবা চলে যায়। তারপরে হঠাৎ করে নীলাদ্রির খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ মানে ভীষণ জ্বর আর কাশি, ভীষণ কাশি। তো সকাল থেকে কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, ওষুধ আনা হচ্ছে, ইনহেলার দেওয়া হচ্ছে, ওর কিছুতেই কাশি কমছে না, জ্বরও কমছে না। সারাটা দিন ছেলেটা ঘুমাতে পারেনি। এবার রাত্রির বেলা গার্গেল করা, ভ্যাপার নেওয়া, সমস্ত কিছু করে শুয়েছে। মানে কন্টিনিউয়াসলি কাশি, মানে হয় না যে এক সেকেন্ডও থামছে না, এইরম মার্কা কাশি হচ্ছে নীলাদ্রির। তো এবার কি করা যাবে?
শুয়ে রয়েছে, আমি বুকে হাত বুলিয়ে দিচ্ছি, কখনো গরম তেল রসুন মালিশ করে দিচ্ছি, ঘুমাতে পারছে না। এরকম করে প্রায় একটা দেড়টা মতো বেজে গেছে। আমারও ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছি না। যেই একটু চোখটা লাগছে ও সঙ্গে সঙ্গে কাশছে, ঘুমাতে পারছি না। এবার মাথায় হাত বুলাচ্ছি, মাথায় হাত বুলাচ্ছি, কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে, কেসেই যাচ্ছে। তখন আমাদের খাটটা না এই দিকটাতে ছিল, এই খাটটা এই দিকটাতে ছিল। বিশ্বাস করবে না, আমার মনে নেই যে আমার মনে পড়ছে না বা আমার সেই সময় মনে ছিল না আমি কখন ঘুমিয়ে পড়েছি। আমি কখন ঘুমিয়ে পড়েছি আমার মনে নেই, জানি না। আমি প্রায় মনে হয় ঘন্টা দুয়েক আমি ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়েছি, আমার কানে কোনো কাশির শব্দ নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি ঘুমিয়ে পড়ে না হালকা করে চোখটা এরকমভাবে খুলেছি, মানে এখনও আমার গায়ে কাটা দিচ্ছে। আমি যেই চোখটা খুলেছি না, আমি তো আমার শাশুড়িকে কোনোদিনও দেখিনি। আমার শাশুড়ির আমি একটাই ফটো দেখেছি, দুটো ফটো দেখেছি। একটা ফটো দেখেছি একটা ব্লু কালারের শাড়ি পরে এরকমভাবে ওই আমাদের কি বলে শোকেসটার উপর হাত দেওয়া, যেটাকে আমরা পরবর্তীকালে বাবার সাথে অ্যাটাচ করে ফটোটা বানিয়েছি। আর একটা ফটো দেখেছি এইরকমভাবে দাঁড়িয়ে রয়েছে। আমি একটু কালার ব্লাইন্ড, তাই আমার কালারগুলো মনে থাকে না। এরকম আমি দুটো ফটোই দেখেছি। তাই আমি চোখটা হালকা খুলেছি, আমি স্পষ্ট দেখলাম একটা অবয়ব, একটা অবয়ব। আমি কাউকে দেখিনি, কিন্তু একটা অবয়ব আমি দেখছি। আর আমার নীলাদ্রির গলায় একটা রূপোর লকেট, মানে চেন ছিল, যে চেনটা আমাদের বাড়ি থেকে চুরি হয়ে গেছে, যেখানে ওর মায়ের একটা এরকম পুরো মুখের ছবি লাগানো ছিল, মোটা চেন ছিল। আমি পুরো স্পষ্ট দেখছি যে কোনো একটা অবয়ব আমার নীলাদ্রির বুকের মধ্যে এরকম এরকম ভাবে হাত বোলাচ্ছে। বিশ্বাস করো, আমি মানে তারামার এখন রাধারানী ভীষণ ভক্ত, আমি একটা ফোঁটা মিথ্যে কথা বলছি না। আমি পুরো স্পষ্ট দেখছি যে এরকম করে বুকের মধ্যে হাত বোলাচ্ছে কোনো একটা অবয়ব। যেই দেখেছি না, আমি ঘুমের মধ্যে ঘুম ভেঙে আঁতকে উঠেছি, চিল্লে উঠেছি। নীলাদ্রি উঠে গেছে। আমি বলছি, জানো আমি দেখলাম কেউ একজন তোমার বুকের মধ্যে হাত বুলাচ্ছে। বিশ্বাস করবেন, আমি যখন ঘড়ির কাঁটা দেখছি তখন বাজে প্রায় 3:30 থেকে 3:45। আমি নীলাদ্রি বলছে, হ্যাঁ আমিও না ঘুমিয়ে পড়েছি, আমিও বুঝতে পারিনি। যে ছেলেটা কন্টিনিউয়াসলি কেসে যাচ্ছিল, যে আমি এক ফোঁটা ঘুমাতে পারছিলাম না, সে আমার ঘন্টা দুয়েকের জন্য চোখ লেগে গেল এবং সেই নীলাদ্রি ওই কাশির মধ্যে ঘন্টা দুয়েক ঘুমিয়ে পড়লো। ওই প্রথম আমি রিয়ালাইজ করলাম, ওই প্রথম এবং ওই শেষ আমি রিয়ালাইজ করলাম যে কোনো একটা অদৃশ্য শক্তি বা কোনো একটা অদৃশ্য ভালোবাসা বা কোনো একটা অদৃশ্য পাওয়ার, আমি বলছি না ওটা আমার শাশুড়ি বা ওটা আমার শ্বশুর, আমি এসব কিচ্ছু বলছি না। আমি বলছি যে কোনো একটা অদৃশ্য পাওয়ার আমি ফিল করলাম যে নীলাদ্রির সঙ্গে বা নীলাদ্রির উপরে বা নীলাদ্রির মানে সঙ্গে রয়েছে। তারপরে বহুদিন পরে প্রচণ্ড প্রবলেমের জন্য আমরা একবার হাত দেখাতে গেছিলাম, যদিও আমি এটা বিশ্বাস করি না, কিন্তু আনফর্চুনেটলি যে নীলাদ্রির হাত দেখলো আমাকেও বলেছিল যে, এখন এগুলো ভাবলে ভাবি সত্যিই হয়তো, আমাকে বলেছিল যে 2018-র আগে আমার কোনো প্রেগনেন্সির চান্স নেই, কারণ আমার সাড়ে সাতি চলছিল। তারপর আমাকে বলে অনেক কথা বলেছিল, সেগুলো এখন বললাম না। নীলাদ্রিকে বলেছিল একটা কথা, তোমার যদি সকালবেলা 50,000 টাকা দরকার পড়ে, তোমার কাছে 5টা পয়সা থাকবে না, কিন্তু তুমি নিজেও জানবে না বিকেলবেলা কোন জায়গা থেকে কিভাবে তোমার কাছে ওই টাকাটা চলে আসবে। ওনাকে তো আমরা বলিনি যে আমার শ্বশুর নেই, শাশুড়ি নেই, কেউ নেই বা কিছু নেই। উনি বলেছিলেন যে তোমার ওপরে কোনো একটা অদৃশ্য কোনো শক্তি রয়েছে যেটা তোমাকে সবসময় প্রোটেক্ট করে আসছে। থোড়াই আমার শাশুড়ি তখনও পর্যন্ত ভাটাকতি হয়ে ঘুরে বেড়াচ্ছিল যে নীলাদ্রিকে সেভ করবে। হয়তো কোনো একটা কিছু রয়েছে যেটা ওকে প্রোটেক্ট করে বা যেটা ওকে এগিয়ে যেতে সাহায্য করছে বা ওর লাইফটাকে বুস্ট করছে। মেবি ওর পজিটিভিটি, মেবি ওর ভালো মানুষই, খুব ভালো মানুষ নয়, মানুষের মধ্যে যে গুণগুলো থাকে, কি বলবো, বড়দের মধ্যে যে গুণগুলো থাকে, অকারণে বউয়ের ভাষা খারাপ হয়েছে, বউয়ের পিছনে লাগা, তারপর বউয়ের সাথে ঝগড়া করা, কি করো, সেগুলো সব রয়েছে। কিন্তু অ্যাজ আ হিউম্যান বিং হয়তো ওর মধ্যে কিছু একটা পজিটিভিটি রয়েছে, যেই কারণে হয়তো কিছু একটা শক্তি কাজ করে। তো এটা ছাড়া আমি বলবো না যে আমি ভূত দেখেছি, আমি সাদা কাপড় পরা চুল, ওরও আমি কিছু ফিল করিনি কোনোদিনও। আমার কাছে খুব মানে খুব বাস্তববাদী চিন্তা নিয়ে আমি ভূত দেখেছি বা আমি ভয় পেয়েছি। এছাড়া আমি কখনো ওই ভূতের ভয় পাইনি যে আমাকে এসে কেউ আ করতে করতে আসছে। বাবা বেশি বলবো না, তারপর দেখা গেল আজকে রাত্রির থেকে আমি ভূতের ভয় পাওয়া শুরু করে দিলাম। তো যাই হোক, এই ছিল আমার ভৌতিক এক্সপিরিয়েন্স। আর বললাম যে একটা, বললাম না সাইকোলজিক্যাল ট্রমা, ভূতের থেকে সাইকোলজিটা বেশি ছিল। তো যাই হোক, তোমাদের যদি অন্য কোনো গল্প শোনার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি একটা দারুণ ভিডিও আমি নিয়ে আসছি, একটু অপেক্ষা করছিলাম এই ভালো কিছু জিনিসের জন্য, তো খুব তাড়াতাড়ি আসবো, দেখতে থাকো।